লেভেল করলাম, লেভেল করলাম।
এই ধরো, এখানে এসে ধরে থাকবে এবার, বুঝছো? এইভাবে ধরে থাকবে, যেভাবে ধরছি এইভাবে নড়াবো না।
প্রিয় ভাইয়ের আমার, এই সবাই একটু চুপ থাকো।
আপনারা একটু আগে আসেন, একটু আগে আসেন।
এখন মিছিল পরবর্তী আলোচনা সভায় আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ধনবাড়ী কলেজ ছাত্রলীগের আগামী দিনের সুযোগ্য নেতৃত্ব আমার শ্রদ্ধাভাজন ছোট ভাই জনাব আসলামকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে ধনবাড়ী কলেজ শাখা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত এই শুভেচ্ছা অনুষ্ঠানে আপনারা সকলেই সাড়া দিয়েছেন, তার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত রয়েছেন ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের সুনামধন্য নেতৃবৃন্দ, আরো উপস্থিত রয়েছেন ধনবাড়ী কলেজ শাখা ছাত্রলীগের ছোট বড় ভাই বোনেরা। সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা এখানে এসেছেন, আপনারা সকলেই ছাত্রলীগের রক্তে নিজেকে রাঙিয়ে নেবেন, কারণ আজকের ছাত্রলীগ বর্তমান আজকের ছাত্রলীগ আগামী দিনের যোগ্য নেতৃত্ব দান করবে বাংলাদেশে, সেই আশাবাদ ব্যক্ত রাখি। এবং ছাত্রলীগের মূলনীতি হচ্ছে শিক্ষা, শান্তি, প্রগতি। আমরা সকলেই ছাত্রলীগের ছায়াতলে আসি, নিজেকে ছাত্রলীগ হিসেবে প্রতিষ্ঠিত করি, বাংলাদেশকে একটি আদর্শ মডেল রাষ্ট্র হিসেবে গড়ে তুলি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ প্রিয় আসলামকে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ছাত্রলীগ আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিবে। এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের কলেজের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাহবুবুল হক মানিককে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
শিক্ষা শান্তি প্রগতি ধারক ও বাহক বাংলাদেশ ছাত্রলীগ ধনবাড়ী কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী আলোচনা অনুষ্ঠানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের সম্মানিত আহ্বায়ক এবং সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের অন্যান্য নেতৃবৃন্দ সহ আমার কলেজ ছাত্রলীগের ছোট ভাই এবং বন্ধুগণ, সকলের প্রতি আমার মুজিবীয় সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। আজকে ধনবাড়ী কলেজ নবীনদেরকে নিয়ে একটা প্রথম মিছিল। মিছিলটা আসলে যথাযথভাবে আমরা মনে করি যে এভাবে হয় নাই, হয়তোবা অনেকেই বুঝতে পারে নাই, স্কোয়াড ধরতে পারে নাই। তো মূলত কথা হচ্ছে যে আমরা সবাই ছাত্র এবং আমরা নিজেদেরকে একটা আদর্শের পথে পরিচালিত করতে চাই। এখন ছাত্র ছাত্রদের জন্য রাজনৈতিক সুব্যবস্থা আছে, ছাত্র লীগ আছে, ছাত্র দল আছে। আমাদেরকে ছাত্র লীগ এবং ছাত্র দল, এই দুইটা দলের ভেদাভেদ সম্পর্কে জানতে হবে, কোনটা কেমন আদর্শ সে আদর্শ সম্পর্কে জানতে হবে। আমাদের সকলেরই উচিত এই দুই দলের কর্মকাণ্ডকে বিবেচনা করে আমরা সবাই ছাত্রলীগের পথে এগিয়ে আসি এবং কি ধনবাড়ী কলেজ থেকে এই ছাত্র দলের গুন্ডা পান্ডা যা আছে সব সকলকে মানে স্বনির্মূলে একদম শেষ করে দেই। ধনবাড়ী ধনবাড়ী কলেজের মাটি এটা ছাত্রলীগের ঘাঁটি, এখানে অন্য কোনো দল থাকতে পারে না, থাকবে না ভবিষ্যতে। ঠিক আছে, আমরা সবাই সকলকে নবীন যারা আছে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং কি পরবর্তীতে আর সুন্দরভাবে শক্তিশালীভাবে বিভিন্ন কার্যক্রমে সবাইকে মানে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ মানিক ভাইকে। আপনারা জানেন আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ, যাদের নির্দেশে সমস্ত উপজেলা ছাত্রলীগ সংগঠিত হয়েছে। আজকের মিছিলটি যথাযথভাবে হয় নাই প্রিয় ভাইরা আমার, আমাদের নেতৃবৃন্দ খুশি হয় নাই। আমরা আজকে এই মিছিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আগামী দিনে যখন ধনবাড়ী কলেজে মিছিলের আয়োজন করা হবে, আমরা আশা করি আপনারা আমাদেরকে কথা দেন, আগামী দিনে আমাদের সাথে আপনারা সশরীরে মিছিলে যোগদান করবেন এবং মিছিলকে সাফল্যমণ্ডিতভাবে করে তুলবেন। প্রিয় ভাইয়েরা আমার, আর একটা কথা বলি, ছাত্রলীগ সবসময় জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড হিসেবে কাজ করেছে। এই দেশে আর কোনোদিন বিএনপি জামাতের প্রেতাত্মারা ক্ষমতায় আসতে পারবে না। আমরা তাদেরকে আর কোনোদিন বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে দিব না। প্রিয় ভাইয়েরা আমার, কলেজ ছাত্রলীগের মাটি ডক্টর রাজ্জাকের ঘাঁটি, কলেজ ছাত্রলীগের বাড়ি মীর ফারুক আহমেদ ফরিদ স্যারের ঘাঁটি, আমাদের উপজেলা ছাত্রলীগের ঘাঁটি, এটাই থাকবে। আগামী দিনেও এটাই অব্যাহত থাকতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, বিপ্লবী ছাত্রনেতা, রোদে পুরে বৃষ্টিতে পূজা প্রিয় ছাত্রনেতা জনাব মশিউর রহমান মিন্টু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই মাঝখানে গ্যাপ এগিয়ে আসতে বলো।
বিপ্লবী বাংলার বিপ্লবী সংগঠন বঙ্গবন্ধু মহান মুজিবের আদর্শের অম্লান উত্তরাধিকার সংগঠন, উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন, উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের সপক্ষে
সেকেন্ড ইয়ার বলানোরে কয় ও পিছায়। এই গাও।
অংশীদারিত্ব করার মহান সংগঠন, বাংলার প্রধানমন্ত্রী, ষোলো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্পন্দনের আবাসস্থল, বাঙালির শেষ ঠিকানা। বাঙালির শেষ ঠিকানা জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড বাংলাদেশ ছাত্রলীগ ধনবাড়ী কলেজ শাখার উদ্যোগে দুই হাজার সতেরো নবীনদের আগমন উপলক্ষে আজকের এই নবীন বরণ মিছিল পরবর্তী সভায় উপস্থিত ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের বিপ্লবী আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক মুখলিসুর রহমান, কামরুজ্জামান, কলেজ ছাত্রলীগ নেতৃবৃন্দ মানিক আসলাম, খায়রুল আলম, পাবেল, সোহাগ, অন্যান্য নেতৃবৃন্দ ইমরান, মঞ্জুরুল, সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে ধনবাড়ী কলেজ ছাত্রলীগের সর্বস্তরের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মুজিবুর সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ধনবাড়ী উপজেলা ছাত্রলীগ আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা ক্ষমা প্রার্থনা করছি, কারণ নবীনদের আগমন উপলক্ষে যেদিন প্রথম আপনারা পদচারণা করেছেন, আপনাদের কলেজের প্রথম দিনে আমাদের আপনাদেরকে নিয়ে একটি মিছিল করার প্রচেষ্টা থাকা উচিত ছিল, কিন্তু আমরা সেই কাজটি করি নাই। না করার কারণে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে আমরা ছাত্রলীগ, ধনবাড়ী উপজেলা ছাত্রলীগ আপনাদের কাছে একটি সপ্তাহ পরে হলেও আপনাদের।